আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে বলেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ ওয়া'মুর বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাকা ইন্না যালিকা মিন আজমিল উমুর। হযরত লোকমান হাকিম সন্তানকে ওসিয়ত করে, সন্তান সাবধান, কখনো কিন্তু নামাজ ছাইরো না। আপনি আমি যখন সন্তান আপনার আমার ঘরে যখন জন্মগ্রহণ করে, ইসলামের রীতিনীতি অনুযায়ী প্রত্যেকটা মুমিন মুসলমানের দায়িত্ব হচ্ছে সন্তান যখন ভূমিষ্ঠ হয় মার পেটের থেকে, ওই অবস্থায় সন্তানের ডান কানে আজান, বাম কানে ইকামত দিতে হয়, ডান কানে আজান দিতে হয়। সন্তানের চেহারাটাকে, মুখটাকে কেবলার দিকে করে ডান কানে আজান দিতে হয়, বাম কানে তার ইকামত দিতে হয়। কারণ প্রত্যেকটা সন্তান মার গর্ভে থেকে দুনিয়ার বুকে যখন দুনিয়ার জগতে আসেন, ওই সন্তান শয়তান তাকে আসর করে। তাই যখন চিৎকার দেয়, আল্লাহর হাবিব বলে, তখন সন্তানের ডান কানে আজান দাও আর বাম কানে ইকামত দাও, তাহলে শয়তানের প্রভাব দূর হয়ে যাবে। তাই প্রত্যেকটা সন্তান উচিত প্রত্যেকটা মা বাবার সন্তানকে নামাজের দায়িত্ব, নামাজের শিক্ষা দেওয়া। এর সন্তান, তুমি একজন মুসলিম পরিবারের সন্তান, কোনোদিন আল্লাহর কাছে দরখাস্ত করো না যে আমি আল্লাহ কেন তুমি আমাকে মুসলমান বানাও না, আল্লাহ আমাকে মুসলমান বানাও, আখিরি নবীর বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের উম্মত বানাও। আল্লাহর কাছে তুমি আমি কোনোদিন দরখাস্ত করি নাই। এরে যুবক, যে নবীর শাফাআত ছাড়া জান্নাতে যাওয়া সম্ভব না, যে নবীর মহাব্বত তোমার আমার ভিতরে দরকার, ওই নবীকে মহাব্বত করতে হবে। কারণ আপনার আমার নবী হাসরের ময়দানে আপনাকে আমাকে তার হাউজে কাউসারের পানি পান করাবেন। হাউজে কাউসারের পানি কিন্তু প্রত্যেক উম্মতিকে আল্লাহ রসুল করাবে না। আপনি আমি কি সেই নবীর শাফাতের জন্য প্রস্তুত আছি কিনা? আপনি আমি কি শাফাত পাবো কিনা? আপনি আমি কি বিশ্ব নবীর হাউজে কাউসারের পানি পান করতে পারবো কিনা? এরে ভাই যুবক, তোমার আমার জীবনের জন্য হচ্ছে নবীর শাফাত প্রয়োজন। কারণ তোমার আর আমার নবী প্রথম ঈমান আনার পরে প্রথমেই নামাজের শিক্ষা দিতেন। যে শিক্ষাটা হযরত লোকমান হাকিম তার সন্তানকে ওসিয়ত করতেছেন, যে ওসিয়তটা আল্লাহর কাছে বড়ই পছন্দ হয়ে গেছেন। পছন্দ হওয়ার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামে বরঞ্চ এই সূরাটা সূরা লোকমান নামে নাযিল করেছে। প্রথম ওসিয়ত করতেছে, রে সন্তান, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, হে আমার বৎস সন্তান শোনো, কখনো কিন্তু নামাজ ছেড়ো না, নামাজ পড়বা।
ওয়া'মুর বিল মা'রুফ, এবং সৎ কাজের আদেশ করবা, অসৎ কাজের নিষেধ করবা। ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। যখন বিপদ আসে, বিপদ আসলে তখন তুমি ধৈর্য ধারণ করবা। আমরা বলি সবুরে মেওয়া মিলে, সবুরে মেওয়া মিলে, ফল মিলে ধৈর্যের সাথে। এই জন্য নামাজ পড়তে হবে। আপনি আমি প্রশ্ন করি, হুজুর কত নামাজ পড়লাম, আল্লাহর কাছে কত দোয়া করলাম, কই আমার নামাজ তো কবুল হয়, আল্লাহ তো আমার কোনো দোয়া কবুল করে না। এরে যুবক, তোমার আমার জন্য নামাজের কিছু নামাজ আছে মুনাফিকের নামাজ, কিছু নামাজ আছে জালেমের নামাজ, কিছু নামাজ আছে আল্লাহকে পাওয়ার জন্য নামাজ, ক্ষমার নামাজ, আর কি এক প্রকারের নামাজ আছে যেই নামাজটা আল্লাহ তাআলার কাছে বড়ই মহব্বতের নামাজ। আরেক প্রকারের নামাজ আছে যে নামাজের ভিতরে কখনো গুনাহ হয় না। মুনাফিকের নামাজ, আল্লাহর নবী বলেন মুনাফিকের নামাজ হচ্ছে যে মাঝে মাঝে এসে নামাজ পড়ে আর কখনো খবর থাকে না। আপনার আমার ভিতরে এরকম মুসল্লি আসেনি যারা মাঝে মাঝে নামাজ পড়ি, কথা বলেন ঠিক কিনা? শুধু শুক্রবারের নামাজই, আর কোন নামাজের কোনো খবর নাই। আরেক প্রকারের নামাজই আছে যে জালেমের নামাজ, নামাজ ঠিকই পারে, চার উক্ত পড়ুক বা পাঁচ উক্ত পড়ুক, কিন্তু নামাজের ভিতরে তার কোনো ধ্যান নাই, নামাজের ভিতরে তার কোনো খবর নাই, খেয়াল নাই। সেই চিন্তা করে আমার দোকানের হিসাব করে, অমুক গ্রামের হিসাব করে, ব্যবসা বাণিজ্যের হিসাব করে, কয় রাকাত নামাজ আছে নিজেও জানে না, কইতে পারে না। তেমন প্রকারের নামাজ যার নামাজের কোনো ধ্যান নাই। এই নফসকে হেফাজত করতে হবে, কারণ নফস আপনাকে আমাকে বিভিন্ন জায়গায় নিয়ে যায়। অথচ আল্লাহ তাআলা পবিত্র কালামে কসম খেয়ে বলেন, লা উকসিমু বিয়াউমিল কিয়ামা ওয়া লা উকসিমু বিন নাফসিল লাওয়ামা। আল্লাহ সূরাতুল কিয়ামার ভিতরে কসম করেন, লা উকসিমু বিয়াউমিল কিয়ামা, কিয়ামতের দিনের কসম করেছেন, ওয়ালা উকসিমু বিন নাফসিল লাওয়ামা। আর নফসে লাওয়ামাটা আল্লাহর কাছে পছন্দনীয়, যেই নফস গুনাহ করার সাথে সাথে আল্লাহর কাছে তওবা করে ফেলে, আল্লাহ এই নফসকে অনেক পছন্দ করেন। আপনি আপনার আমার নামাজের ভিতরে অন্য জায়গায় ধ্যান চলে গেছে, তৎক্ষণাৎ যদি আপনি আমি ধ্যানটা নামাজের ভিতরে নিয়ে আসতে পারি, আল্লাহ এই নফসকে ক্ষমার হিসাবে ঘোষণা করে দিয়েছেন। সুবহানাল্লাহ, এটা ক্ষমাযুক্ত নামাজ হবে, সব হবে।
তা আপনার আমার জন্য আরেক প্রকারের নফস আছে, নফসে আম্মারা, যেই নফস আপনাকে আমি সব সময় গুনার দিকে ধাবিত করে। যেরকম এখানে মাহফিল হয়েছে যুবকের উদ্যোগে, আর কত যুবক আছে এখন ছাদের ভিতরে দেখেন গা, বিভিন্ন রকমের মোবাইল নিয়ে তারা বিভিন্ন আড্ডা নিয়ে লিপ্ত আছে। এ যুবক, কপাল পইরো না, কপালে কোরাল মাইরো না। হতে পারে আজকের মাহফিল তুমি ছোট দেখতেছ, কিন্তু এই মাহফিল হতে পারে তোমার আমার নাজাতের জরিয়া হতে পারে। কথা বলেন ঠিক কিনা? এই মাহফিল তোমার আমার নাজাতের জরিয়া হতে পারে। হাসরের ময়দানে যখন দেখবা এই মাহফিলের উসরায় যদি আল্লাহ কাউকে মাফ করে, তখন তুমি আফসোস করবা, হায় আমি কি করলাম, হায় আমি কি করলাম। কারণ দুনিয়া সবাই চিরকাল থাকবে কি থাকবে না বলেন? কেউ থাকবে না, দুনিয়া থাকার জায়গা নাই। ইহা হাম সব মুসাফির হ্যায়, ওহি আখের ঠিকানা, কোই আগে রওয়ানা হয় কোই পিছে রওয়ানা, কোই আগে রওয়ানা হয় কোই পিছে রওয়ানা। এই দুনিয়া হচ্ছে মুসাফিরের জিন্দেগি, কেউ আগে আসে কেউ পরে আসে, আসার সিরে আসে, যাইবার কোনো সিরিয়াল নাই। আমি আপনি নিজের ইচ্ছায় পৃথিবীর জমিনে আসতে পারি নাই। বলেন কার ইচ্ছায় আসছি? জোরে আওয়াজ করে মুসলমানের আওয়াজ বলেন কার ইচ্ছায় এসেছি? এখন আসি কার ইচ্ছায় বলেন? আল্লাহর ইচ্ছায় এসে আবার যাবো কার ইচ্ছায়? আল্লাহর ইচ্ছায় যাব। কেউ পৃথিবীর জমিনে চিরকাল থাকবে না, এই দুনিয়া কেউ চিরকাল থাকার জায়গা নাই। কারণ আপনার আমার জীবনের জন্য শেষ মাহফিল হতে পারে। আগামীকাল কিন্তু এখানে মাহফিল পাবেন না, আগামীকাল এখানে কোনো মাহফিল হবে না। এরে যুবক, তোমার কপাল ভালো হতে পারে যদি তুমি এই মাহফিলে অংশগ্রহণ করো। এই জন্য আরেক প্রকারের নফস আছে, যে নফসরা সব সময় যেটা চায়, যে নেক আমল সব সময় করে, যেটা আল্লাহ সূরা ভিতরে বলেন কোরআনে কারীমে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। হে প্রশান্ত আত্মা, হে প্রশান্ত আত্মা, নাফসুল মুতমাইন্না ইরজিই, তুমি ফিরে চলো, ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া, তোমার রবের দিকে, যেভাবে তোমার রব তোমার উপর সন্তুষ্ট, তুমিও রবের উপর সন্তুষ্ট। কেমন সন্তুষ্ট? হাদিসে পাকের ভিতরে আসছে, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকালের সময় হয়ে গেছে। ওই সময় তার কানে সবাই যারা ছিল আওয়াজ আসতেছে, আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে নফসে প্রশান্ত আত্মা, চলো চলো রবের দিকে চলো। কেমন ভাবে আল্লাহ কে খুশি করেছেন, আল্লাহ তার উপর খুশি হয়ে গেছেন। এই জন্য আপনার আমার নফস এমন থাকতে হবে যে নফসটা সবসময় আল্লাহর দিকে ধাবিত হয়। কারণ আমরা কার গোলাম বলেন? এরে জোরে, এরে যুবক সবাই বলেন, আমরা কার গোলাম? আল্লাহর গোলাম। এই জন্য আল্লাহর গোলামি করতে হবে। আল্লাহ বলেন সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা ওয়া নাহনু লাহু আবিদুন। আল্লাহর রঙে রঙিন হও। আপনার আমার আল্লাহর রঙে রঙিন হতে হবে। কারণ এই মাহফিল আজকে যে রং আছে কালকে এই রং থাকবে না। এই জন্য আল্লাহর রঙে রঙিন হতে হবে। হুজুরকে নিয়ে আসেন। যাই হোক, এই জন্য আপনার আমার আমলের দিকে থাকতে হবে, আল্লাহকে রাজি খুশি করতে হবে। তাই নামাজের আরেক প্রকারের নামাজে আছে যেটা যেটা বললাম আল্লাহর কাছে কবুল, যে নামাজের অন্য জায়গায় দেন গেছে নিয়ে আসছে, এটা আল্লাহর কাছে অনেক পছন্দনীয়। আরেক প্রকারের নামাজ আছে অন্যদিকে কোনো জায়গায় ধ্যান যায় না। কারণ আল্লাহ কোরআনে বলেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ তার নামাজিকে অশ্লীল অন্যায় কাজ থেকে বিরত রাখে। কোন ধরনের নামাজি? যে নামাজ, ওই ধরনের নামাজি কি যারা গুনাহ করে না। নবীরা কি মাসুম? নবীরা কখনো গুনাহগার না। কথা বলেন, নবীরা কি মাসুম? নবীরা কি মাসুম? সমস্ত আম্বিয়ারা নিষ্পাপ, নবীরা মাসুম, তাদের কোনো গুনাহ নাই। এই জন্য নবীরা, আল্লাহ তাআলা নবীদের কোনো গুনাহ রাখে নাই। আপনার আমার পয়গম্বর কিন্তু কোনো গুনাহ নাই। আপনার আমার পয়গম্বর সব সময় আমল করতেন যেটা পয়গম্বরকে আল্লাহ নিজেই আদেশ করতেছেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাহ ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা। হে পয়গম্বর, আপনি নিজে নামাজ পড়ুন, আপনার পরিবারকে নামাজের হুকুম করুন। এই জন্য পয়গম্বর তো নামাজ পড়ে পরিবারকে নামাজের হুকুম করে, মানে আমাদেরকে শিক্ষা দিছেন। এই জন্য আপনার আমি নামাজ পড়তে হবে, নামাজের হুকুম কি করতে হবে আল্লাহ যে দান করেছেন। আপনার আমি মুসলমান হইছি বাবা, কিন্তু নামাজ কিন্তু ছাড়া যাবে না। তাই লোকমান হাকিম ওসিয়ত করতেছে, রে যুবক, এরে সন্তান। লোকমান হাকিম যদি সন্তানকে ওসিয়ত করে, আপনি আমি মা বাবা হয়ে সন্তানকে কেন ওসিয়ত করতে পারবো না? কারণ আপনার আমারও তো দায়িত্ব আছে, সন্তানকে ওসিয়ত করার জন্য দায়িত্ব আছে। লোকমান হাকিম তিনি বলতেছে, সন্তান কখনো কিন্তু নামাজ ছাড়বা না। তা আপনি আমি এই বয়ান থেকে শিক্ষা গ্রহণ করতে পারি, আপনি আমি কি নামাজ ছাড়বো কিনা বলেন? আর কখনো নামাজ ছাড়বো? সন্তানকে নামাজের আদেশ করবো তো?
আমরা বলি নামাজ কায়েম করা, নামাজ কায়েম করা মানে কিভাবে নামাজ কায়েম করা? বলতেছে নামাজের মৌলিক পাঁচটা বিষয় আছে। আল মুহাফাযাতু আলার রুকুই ওয়াস সুজুদ, পাঁচটা মৌলিক বিষয় আছে। এই জন্য নামাজকে আমরা কায়েম করার দ্বারা, অর্থাৎ যে নামাজ রুকু সেজদাগুলো খুশু এবং খুশু সহিত করে। খুশু খুজু কাকে বলে? খুশু বলা হয়, খুজু বলা হয় আপনার আমার নাক, আপনার আমার কপাল, আপনার আমার হাত, আপনার আমার পা, সবগুলো কি করতেছে? নড়াচড়া করতেছে। আর খুশু অর্থ দিল, কলবটা আমি কি করতেছে? আমার আল্লাহর জন্য সবকিছু করতেছে। তাই লোকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, লোকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওসিয়ত করলেন।